Only দিয়ে negative sentence korar niyom। আজকে আমি তোমাদের Only দিয়ে negative sentence তোমরা কিভাবে করবে, একদম প্রশ্ন চেনার নিয়ম, উত্তর করার নিয়ম, একদম বাংলায় এবং ইংরেজিতে উদাহরণ দিয়ে আমি তোমাদের শিখিয়ে দেবো। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ লেখা আছে, একটি দুইটি প্রশ্ন দেওয়া আছে, একটি সাদা কালার দিয়ে এবং একটি হলুদ কালার দিয়ে দেওয়া আছে। প্রশ্নটি কিন্তু পরীক্ষায় এইভাবে আসবে। প্রথমেই কিন্তু প্রশ্নটির প্রথমেই Only দেওয়া থাকবে এবং ব্র্যাকেটে বলবে মেক it negative বা টার্ন ইন্টু নেগেটিভ বা চেঞ্জ ইন্টু নেগেটিভ। এই ধরনের গ্রামার যদি তোমাদের আসে কিভাবে উত্তরটি করবে আমি তোমাদের এখন একদম স্টেপ বাই স্টেপ সব কিছু বিষয়ে বলে দেবো। তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে Only দিয়ে negative sentence korar niyom। দেখো আগে বিষয়টি বুঝে নাও কিভাবে একদম বাংলায় নিয়ম দিয়ে আমি তোমাদের শেখাচ্ছি। দেখো উত্তরটি তোমরা কিভাবে লিখবে বা তোমরা কিভাবে বুঝবে, প্রথমে তোমাদের ভাগ করে দিয়েছি। Only দিয়ে negative sentence দুটি পদ্ধতিতে করা যায়, যেমন এক নম্বর দিয়েছি ব্যক্তির ক্ষেত্রে এবং দুই নম্বর বস্তুর ক্ষেত্রে। তাহলে তোমরা যখনই দেখবে ব্র্যাকেটে লেখা আছে মেক it negative sentence এবং প্রশ্নটি প্রথমেই Only আছে, তাহলে সেই ক্ষেত্রে তোমরা মনে রাখবে এই Only দিয়ে negative sentence দুইটি ভাবে ভাগ করা যায়। একটি হচ্ছে ব্যক্তির ক্ষেত্রে Only দিয়ে negative sentence এবং বস্তুর ক্ষেত্রে Only দিয়ে negative sentence. এবার আমরা এই দুইটার মধ্যে একটা একটা করে জানবো, প্রশ্ন চেনার নিয়ম কি, উত্তর করার নিয়ম কি, সব কিছু একটা একটা করে জানবো। দেখো লেখা আছে ব্যক্তির ক্ষেত্রে, যদি প্রশ্নটি ব্যক্তির ক্ষেত্রে আসে তাহলে তোমরা কিভাবে উত্তরটি করবে আগে বুঝে নাও যে ব্যক্তির ক্ষেত্রে প্রশ্নটি চেনার নিয়ম কি। দেখতে পাচ্ছ লেখা আছে ব্যক্তির ক্ষেত্রে প্রশ্নটি চেনার নিয়ম। দেখো দেখো লেখা আছে প্রশ্নটিতে প্রথমেই Only এর পরে একটি ব্যক্তির উল্লেখ থাকে এবং পরে বিষয়টি দেওয়া থাকে। এখানে বিষয়টি বলতে অবজেক্টটি দেওয়া থাকে। এবার উত্তর করার নিয়ম কি, ব্যক্তির ক্ষেত্রে যে Only দিয়ে প্রশ্ন থাকে তো উত্তরটি কিভাবে করবে, দেখো লেখা আছে Only এর পরিবর্তে নান বাট বসাতে হয় এবং তারপরে প্রশ্নের বিষয়টি লিখতে হয়। যেমন একটা উদাহরণ, উদাহরণ কি, উদাহরণটি দেখো আমি দেখিয়েছি, লেখা আছে only a boy can do this, ব্র্যাকেটে লেখা আছে মেক it negative sentence, এটা নেগেটিভ সেন্টেন্সে করো। এবার দেখো প্রশ্নটিতে দেখো লক্ষ্য করো প্রথমেই Only আছে এবং অনলিটার পরে কি দেওয়া আছে, এ বয়, একটি ছেলে। তাহলে এটা তো এটা তো ব্যক্তি, তাহলে এটা ব্যক্তির ক্ষেত্রে হবে, তাহলে only a boy can do this. এবার উত্তরটি কি হবে, অনলির পরিবর্তে শুধু তোমরা নান বাট বসাবে। তা দেখো অনলির পরিবর্তে উত্তরটিতে নান বাট বসেছে, তারপর এ বয়তে এ বয় বসেছে, ক্যানতে ক্যান বসেছে, ডুতে ডু বসেছে এবং দিসতে দিস বসেছে। এগুলোর কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে? শুধু অনলির পরিবর্তে বা অনলি জায়গাটিতে নান বাট বসাতে হবে যদি প্রশ্নটি ব্যক্তির ক্ষেত্রে হয়।
আবার আরেকটা উদাহরণ আমি তোমাদের দিয়েছি, যেমন only the villagers will be allowed to carry the water, turn into negative sentence. দেখো তোমাদের দেখবে বিভিন্ন জায়গায় ব্র্যাকেটে দেওয়া থাকে, কখনো দেওয়া থাকে টার্ন ইনটু, কখনো দেওয়া থাকে চেঞ্জ ইনটু, কখনো দেওয়া থাকে মেক it, এগুলো কিন্তু একটাই ব্যাপার, ঠিক আছে? Turn into negative sentence, negative sentence করতে হবে এটা। এবার দেখো এখানে Only আছে এবং অনলির পরে দেওয়া আছে the villagers, villagers মানে হচ্ছে গ্রামবাসী, এটা ব্যক্তি বোঝাচ্ছে, তাই না? তাহলে এবার উত্তরটি দেখো অনলির পরিবর্তে আমরা নান বাট বসিয়েছি, ঠিক আছে? তারপরে দেখো the villagers the villager বসিয়েছি, will বিতে will be, অ্যালাউডতে অ্যালাউড, টু ক্যারিতে to carry, the water the water. এইদিকে কোনো চেঞ্জ হবে না, এইদিকে কিচ্ছু পরিবর্তন করতে হবে না, শুধু অনলির জায়গায় নান বাট। এটা হলো ব্যক্তির ক্ষেত্রে, ঠিক আছে? এবার কখনো কখনো Only দিয়ে grammar কখনো কখনো করতে বলে, english grammar করতে বলবে কি, সেটা হচ্ছে বস্তুর ক্ষেত্রেও Only দিয়ে হয়। যেমন বস্তুর ক্ষেত্রে প্রশ্নটি চেনার নিয়ম কি, দেখো লেখা আছে প্রশ্নটিতে প্রথমেই Only এর পরে একটি বস্তুর উল্লেখ থাকে এবং পরে বিষয়টি দেওয়া থাকে। এর আগে এটাতে ছিল প্রশ্নটির প্রথমেই অনলির পরে ব্যক্তি থাকে এবং এখানে দেওয়া আছে প্রশ্নটিতে প্রথমেই Only এর পরে একটি বস্তুর উল্লেখ থাকে এবং পরে বিষয় থাকে। উত্তর করার নিয়ম কি? উত্তর করার নিয়মটি হচ্ছে Only এর পরিবর্তে নাথিং বাট বসাতে হয় এবং তারপরে প্রশ্নের বিষয়টি লিখতে হয়। ওইখানে কি ছিল? ওইখানে যদি ব্যক্তির ক্ষেত্রে হয় Only এর পরিবর্তে নান বাট, আর যদি বস্তুর ক্ষেত্রে হয় তাহলে Only এর পরিবর্তে নাথিং বাট বসাতে হবে। যেমন আমরা একটা উদাহরণ দেখে নিই। উদাহরণ দেওয়া আছে only the ball can touch the wickets, bracket লেখা আছে মেক it negative sentence. এটা নেগেটিভ সেন্টেন্সে উত্তর, নেগেটিভ সেন্টেন্সে উত্তর করো। এটা উত্তরটি দেখো, এবার দেখো এখানে দেখো Only the ball বলছে, তাহলে এখানে দেখো অনলির পরিবর্তে নাথিং বাট হয়ে গেল। দা বলতে এখানে দেখো লেখা আছে কোশ্চেনটিতে দা বলতে দা বল, এটা দা বল। এই তারপর দেখো can touch তে can touch, দেখো দেখতে পাচ্ছ এখানে লেখা আছে can touch তে can touch এবং উইকেটস তে উইকেটস এখানে লেখা আছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায় ভিত্তিক গ্রামাটিক্যাল জিনিস পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনে প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও। আরেকটি উদাহরণ আছে, দেখো আরেকটি উদাহরণ দেখো আমি দিয়ে দিচ্ছি, Only mobile has been supplied among the students. দেখতে পাচ্ছ লেখা আছে মেক it negative, মানে নেগেটিভ সেন্টেন্সে করো। এবার দেখো এখানে উত্তরটি দেখো কীভাবে দেওয়া আছে, Only এর পরিবর্তে শুধু নাথিং বাট, কারণ Only এর পরিবর্তে যে মোবাইল দেওয়া আছে এটা কিন্তু বস্তু। আবার এখানেও দেখো, এখানেও ছিল Only এর পরিবর্তে যেটা দেওয়া আছে the ball, এটাও কিন্তু বস্তু, ঠিক আছে? তাহলে এটা বস্তুর ক্ষেত্রে হলো। তাহলে এর উত্তরটি কিভাবে আমরা লিখব, অনলির পরিবর্তে দেখো উত্তরটি নাথিং বাট হয়ে গেছে এবং মোবাইলতে মোবাইল হ্যাজ বিনতে হ্যাজ বিন, সাপ্লাইডতে সাপ্লাইড, এমং the স্টুডেন্টসতে এমং the students. তাহলে এই হয়ে গেল পরীক্ষায় কখনো তোমাদের যদি Only দিয়ে grammar আসে, english grammar negative sentence করতে বলে তোমাদের জীবনও আর ভুল হবে না। যদি মনে রাখবে যখন প্রশ্নটা পড়বে আগে ধরে নিবে যে এটা অনলির পরে এটা ব্যক্তি আছে না বস্তু আছে, ঠিক আছে? তাহলেই কিন্তু তোমরা উত্তরটি উত্তরটি করতে পারবে। ব্যক্তির ক্ষেত্রে ব্যক্তির ক্ষেত্রে যেটা নিয়ম ওটা উত্তর করে দিবে, এবং বস্তুর ক্ষেত্রে বস্তুর ক্ষেত্রে উত্তর করার যেটা নিয়ম সেটা করে দিবে, ঠিক আছে। এর আগে আমি তোমাদের এরকম গ্রামাটিক্যাল জিনিস, জয়নিং, ন্যারেশন, ভয়েস সব কিছু দেখিয়েছি। তোমরা এর আগের ভিডিওগুলো দেখো, এই ভিডিও ডেসক্রিপশনে দেখো লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নেবে। এবার এই পিডিএফটি তোমরা যদি কেউ চাও তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সঙ্গে যোগাযোগ করো, আমি তোমাদের দিয়ে দেবো। Thanks for watching, দেখা হচ্ছে এর পরের ভিডিওটিতে।